এসো হে বৈশাখ, এসো এসো। শুভ নববর্ষের শুভেচ্ছা আমার সকল বন্ধুদের। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুরনো সব কিছু ভুলে নতুন করে জীবন শুরু করো। নতুন বছরের শুভেচ্ছা। গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজ তো পয়লা বৈশাখ। যাই হোক, সবার পয়লা বৈশাখে কে কি গিফট পেলে একটু জানিও। আমিও কিন্তু গিফট পেয়েছি, সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর পয়লা বৈশাখ মানেই হালখাতা, এটা আমি ছোটোর থেকেই দেখে আসছি, পয়লা বৈশাখ মানেই হালখাতা। আজকেও হালখাতা আছে, আমি নিজেও যাব হালখাতা করতে বিকালে, অবশ্যই তোমাদের সঙ্গে দেখ মানে শেয়ার করব, তোমাদের দেখাবো। আর চলো পয়লা বৈশাখে কি গিফট পেলাম, আমার মানে কি বলবো সবথেকে সেরা গিফট এবার পয়লা বৈশাখে পেলাম। চলো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। গিফটটা তো তোমাদের অবশ্যই দেখাবো, কিন্তু গিফটটা দেখানোর আগে দোকানের নামটা দেখিয়ে দিই। Sneha jewellers, Bichulihata road, Bongaon. Mobile নাম্বারও দেওয়া আছে। এবার দেখাবো তোমাদের গিফটটা আর কে দিয়েছে সেটাও বলবো। এই দেখো আমার গিফট, দেখেছো? এটা কিন্তু আমার ছোটো জা আমাকে গিফট করেছে। কালকে আমার ছোটো জা এসেছিলো, ও কিন্তু আমাকে এই আংটিটা গিফট করে গেছে পয়লা বৈশাখ উপলক্ষে। কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। এই আংটিটা আমার ছোটো জা গিফট করেছে তোমাদের বললাম, কিন্তু বিশ্বাস করো আমি জানতামই না যে ও আমার জন্য এই আংটিটা কিনেছে বা আংটিটা নিয়ে আসবে, সত্যি জানতাম না, এটা আমি সারপ্রাইজ ছিলাম। যাই হোক, আমি আজকে পয়লা বৈশাখ বলে আজকেই তোমাদেরকে দেখালাম, আমি কালকে দেখাতে পারতাম, দেখাইনি ইচ্ছা করে। পয়লা বৈশাখের গিফট পয়লা বৈশাখে দেখালেই খুব ভালো লাগে। আমি এটা সব সময় পরে থাকবো হাতে, চেষ্টা করব সব সময় পরে থাকার, যেহেতু অনেক ভালোবেসে গিফটটা দিয়েছে। ভেবেছিলাম আজ রান্না করব না, কালকে বেগুনের তরকারি রান্না করেছিলাম ইলিশ মাছ দিয়ে, ওটা অনেকটাই আছে, ভেবেছিলাম আমার হয়ে যাবে, আমার বরের নিমন্ত্রণ আছে বলে। একটু আগে আমার বর হঠাৎ মাংস দিয়ে চলে গেছে। কি রাগ হয়, বলে পয়লা বৈশাখের দিন রান্না করবে না, খাবে না, তাই আবার রান্না করছি। আবার মেয়েকে ফোন করে বলেছে যে বাড়ি মাংস দিয়েছি, মেয়েও খাবে বলেছে। ভাবো তাহলে, চলো আমি রান্না করছি, দেখো। এটা দেখো একটা দশ, এখনও আমি রান্না করছি। দেখো কার ভালো লাগে বলো এত বেলাতে রান্না করতে। চলো তাহলে রান্নাটা করে নিই, রান্না শেষ হয়ে গেলে একদম ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দেবো।
বন্ধু, তোমরা দেখলে আমি মটন রান্না করছি, আমার রান্না কমপ্লিট। একদম অল্প তেল মশলা দিয়ে রান্না করেছি আজকে। আর এখানে আছে কালকের ইলিশ মাছ, আলু, বেগুন দিয়ে তরকারি, এটাই খাবো এখন। গুড ইভিনিং সবাইকে। আমি এখন এই দেখো পুরো রেডি। এটা কিন্তু আমার নতুন ড্রেস, পয়লা বৈশাখের ড্রেস না, মানে অন্য সময় কিনেছিলাম নতুন, ওই জন্য আজকে পরলাম। আমি কিন্তু আজকে নতুন নাইটিও পরেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। যাই হোক, আমি পুরো রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? হালখাতা করতে। তোমাদের বলেইছিলাম যে আজকে হালখাতা আছে, যাব। এখন যাচ্ছি হালখাতা করতে, তোমাদের দেখাবো কোথায় হালখাতা করি না করি। চলো যাওয়া যাক। বেরিয়ে পড়েছি হালখাতা করতে। শুভ নববর্ষ। আমরা টবাজারের মধ্যে আছি, গোপালে যাচ্ছি হালখাতা করতে। লাল বস্ত্রালয় চলে এসেছি, ভিতরে ঢুকবো। কি ভিড় দেখো ভিতরে। আমরা ভিতরে চলে এসেছি, ভীষণ ভিড় ভিতরে। এই যে আমাদের কাকা, এই যে আমাদের হালখাতা হয়ে গেছে। সে চলে এসেছি, নেল পালিশ নেবো ভাবছি। কি সুন্দর সবাই সেজেছে দেখো। একটু হাই বলে দে ওখান থেকে, এই একটু হাই বলে দে। আংটি দেখিয়েছিলাম না স্নেহা জুয়েলার্স, আমি চলে এসেছি আজকে ওখানে। কি কি কিনলাম সেটা তোমাদের দেখাবো বাড়ি গিয়ে। আমি হালখাতা করে আর স্নেহা জুয়েলার্সে গেছিলাম, সেটা তোমাদের দেখিয়েছি। ওখান থেকে কি কিনেছি সেগুলো কেনাকাটা করে বাড়ি আসলাম সবে। এবার তোমাদের দেখাবো আমি কোন কোন জায়গার থেকে হালখাতা করেছি আর কি কি জিনিস কিনলাম। ফার্স্টে স্নেহা জুয়েলার্স থেকে কি কি কিনেছি সেটা দেখে নাও। এই দেখো স্নেহা জুয়েলার্স, ওখান থেকে এই দুটো জিনিস নিয়েছি। চলো প্রথমটা দেখাই। প্রথমটা নিয়েছি একটা রিং, ফিঙ্গার রিং, এটা এই আঙুলের জন্য। কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। সেকেন্ডটা, এটাও আর একটা ফিঙ্গার রিং, এটা এই আঙুলের জন্য। এই দুটো রিং নিয়েছে, আর এটা তো আমার ছোটো জা দিয়েছে। কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও, ডিজাইনগুলো ভালো হয়েছে কি না একটু জানিও। এবার দেখাবো কোন কোন দোকান থেকে হালখাতা করলাম। দাস ব্যাগ সেন্টার, এখান থেকে একটা হালখাতার প্যাকেট পেয়েছি। দাসেরই আর একটা দোকান পিয়ালি শাড়ির, আজকেই নতুন উদ্বোধন করেছে, আমাদেরকে বলা হয়েছিল যাওয়ার জন্য, সেখানে গেছিলাম। শাড়ি আমি কিনিনি, দেখে এসেছি, পরে অবশ্যই নিলে তোমাদের দেখাবো। ওখান থেকেও হালখাতা করা হয়েছে। আর শ্রীগোপাল বস্ত্রালয়, যেখানে আমি প্রায় দিন যাই, তোমরা প্রায় দিন দেখো, আজকেও আমি ভিডিও করেছি, সেটা তোমরা দেখবে। ওখান থেকে এই যে এই তিন জায়গা থেকে হালখাতা করেছি আর এই দুটো জিনিস কিনে এনেছি। কেমন হয়েছে অবশ্যই জানিও। চলো তাহলে এখন ফ্রেশ হয়ে নিই, গরম লাগছে, খুব গরম বাইরে। এখন তো অনেক রাত হয়ে গেছে, তখন ভিডিও করার পরে আমি বসে বসে একা একা খেলা দেখছিলাম, কে কে আরের খেলা ছিল। যাই হোক, এই যে নতুন নাইটি, আমি কিন্তু নতুন নাইটি পরেছি আজকে, নতুন ড্রেসও পরেছি। নাইটিটাও অনেক দিন আগে কেনা, ড্রেসটাও অনেক দিন আগে কেনা ছিল। যাই হোক, পরেছি তো পয়লা বৈশাখের নতুন জিনিস। চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে তো আরও ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট।